পৃথিবীর যে কোনো দেশে নতুন সরকার প্রধানকে প্রথম দিকে বেশ খানিকটা সময় দেওয়া হয়। প্রথম 100 দিনকে ধরে নেওয়া হয় যে এটি হচ্ছে হানিমুন পিরিয়ড কিংবা মধুচন্দ্রিমার সময়। এই সময়টায় সরকারের কোনো কর্মকাণ্ড নিয়ে তেমন সমালোচনা করা হয় না, প্রশ্ন করা হয় না। কিন্তু কানাডার নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নির আসলে মধুচন্দ্রিমা উদযাপনের কোনো সুযোগ নেই। বরং একেবারে শুরু থেকেই বলা যায় তিনি অনেকটা রোলার কোস্টারে যেন চড়ে বসেছেন। বাম্পি রাস্তায় উথাল পাতাল ঝাঁকি খেতে খেতে তাকে চলতে হবে, সেটি যেন শুরু থেকেই বোঝা যাচ্ছে। না দর্শক, বাইরের কোনো চাপ নয়, বিরোধী কোনো রাজনৈতিক দলের চাপ নয়। আমরা জানি যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যে টানাপোড়েন আছে, ট্যারিফ নিয়ে যে টানাপোড়েন আছে, সেটি তার জন্য তো একটি বড় চ্যালেঞ্জ, অর্থনীতি তার জন্য বড় চ্যালেঞ্জ, সেটি নিয়ে তিনি কাজ করছেন, সেটা নিয়ে তিনি ভাবছেন। কিন্তু তার নিজের দলের ভেতরে যদিও তিনি তুমুল জনপ্রিয় নেতা হিসাবে বিপুল সমর্থন নিয়ে তিনি লিবারেল পার্টির নেতৃত্বের যে নির্বাচন হয়েছিল সেখানে তিনি বিজয়ী হয়েছিলেন, কিন্তু প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচিত হবার পর তিনি দলের ভেতর থেকে আসলে বেশ কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে যাচ্ছেন। আগামী রোববার মার্ক কার্নির নেতৃত্বাধীন ককাসের প্রথম রিট্রিট। আপনারা যারা কানাডার রাজনীতি ফলো করেন তারা নিশ্চয়ই জানেন যে প্রত্যেকটা মানে যে কোনো সময় সংসদের যখন অধিবেশন বসে, এমনকি একটি দীর্ঘ অবকাশের পর আবার নতুন করে যখন সংসদ অধিবেশন শুরু হয়, তার আগে প্রত্যেকটি রাজনৈতিক দলই তাদের ককাসকে নিয়ে আলাদা করে একটি বৈঠকে বসে। সেই বৈঠকে পরবর্তী অধিবেশনের পুরোটা সময় ধরে দলের, আর যদি সরকারে থাকে তাহলে সরকারের কর্মপরিকল্পনা কী হবে, সংসদে তারা কি কাজ করবে, কিভাবে মোকাবেলা করবে, সেই সব বিষয় নিয়ে আলাপ আলোচনা হয়, বিতর্ক হয়, তারপরে একটি দিক নির্দেশনা বা কর্মপরিকল্পনা তৈরি করা হয়। মার্ক কার্নির সংসদের প্রথম অধিবেশন বসতে যাচ্ছে আগামী 26 তারিখ। প্রথম অধিবেশনে থ্রন স্পিচ যেটি হবে এবং তিনি মিডল ক্লাস ট্যাক্স কাটের যেই সিদ্ধান্তটি মোশন হিসাবে পার্লামেন্টে তুলবেন, সেগুলো সংসদে উঠবে, কনফিডেন্স ভোটের জন্য উঠবে, সেটি অন্য বিষয়। সেটি নিয়ে যে তার খুব বেশি চিন্তা আছে সেটি এখন পর্যন্ত মার্ক কার্নির কথাবার্তায় বোঝা যায়নি বা কোনো তেমন ইঙ্গিত পাওয়া যায়নি। মনে হচ্ছে যে কনফিডেন্স ভোট নিয়ে তিনি মোটেও চিন্তিত না। তবে লিবারেল পার্টির ককাসের রোববারে যে বৈঠকটি হতে যাচ্ছে, সেই বৈঠকে পার্টির এমপিরা নতুন একটি প্রস্তাবনা তুলতে যাচ্ছেন, সেটি হচ্ছে রিফর্ম অ্যাক্ট। রিফর্ম অ্যাক্ট এই বিধানটি আজ থেকে আরও বেশ কিছু আগে, প্রায় 8-10 বছর আগে আসলে ক্যানাডিয়ান আইনে সেটি গৃহীত হয়েছে। রাজনৈতিক দলগুলো তারা ককাসে, নিজেদের ককাসে মানে সংসদীয় কমিটিতে বা এই রিফর্ম অ্যাক্টটিকে তারা যদি গ্রহণ করে তাহলে ককাস মানে সংসদীয় কমিটি বিশেষ কিছু ক্ষমতা পায়। কনজারভেটিভ পার্টিতে সেটি অনেক আগেই সেটিকে গ্রহণ করা হয়েছে। জাস্টিন ট্রুডোর শাসনামলে রিফর্ম অ্যাক্ট নিয়ে লিবারেল পার্টিতে টুকটাক কথাবার্তা হলেও পুরো ক্যাবিনেটে এবং ককাসে, সংসদীয় কমিটিতে দলের উপর জাস্টিন ট্রুডোর একচ্ছত্র আধিপত্য ছিল। ফলে রিফর্মস অ্যাক্টের প্রস্তাবনা নিয়ে তেমন বেশি সুবিধা করা যায়নি, কিংবা যারাই চেয়েছেন তারা আর এগোতে পারেননি। ফলে কখনোই লিবারেল পার্টির ককাসে কিংবা লিবারেল পার্টিতে মানে রিফর্ম অ্যাক্ট গ্রহণ করার এই প্রস্তাবনাটিকে অ্যাকোমোডেট করার বিষয়টি নিয়ে আলোচনাই হতে পারেনি। কিন্তু লিবারেল পার্টির বিভিন্ন এমপিরা তারা নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে তারা ঠিক করেছেন, ককাসের প্রথম যে রিট্রিট শুরু হতে যাচ্ছে আগামী রোববার, সেই ককাসেই তারা রিফর্ম অ্যাক্ট অ্যাকসেপ্ট করার জন্য সেটি পাশ করার একটি প্রস্তাবনা তুলবেন। কেন রিফর্ম অ্যাক্ট, এটি নিয়ে আমি বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব। আজকে শুধু এইটুকু ধারণা দিয়ে রাখি, রিফর্ম অ্যাক্ট হচ্ছে এমন একটি বিধান যেই বিধানে যে কোনো দলের ককাসকে মানে সংসদীয় কমিটিকে এমন ক্ষমতা দেয় যে ক্ষমতা বলে সংখ্যাগরিষ্ঠ সদস্যদের সমর্থনের ভিত্তিতে ককাস চাইলে তার যে কোনো মানে ককাসের যে কোনো সদস্য এমপিকে বের করে দিতে পারে, ককাসের চেয়ারকে সরিয়ে দিতে পারে, এমনকি দলের নেতাকেও সরিয়ে দিতে পারে। অর্থাৎ রিফর্ম অ্যাক্ট যদি লিবারেল পার্টির ককাসে পাশ হয়, তাহলে সংসদীয় কমিটি এমন ক্ষমতা পাবে যাতে ককাস যদি কখনো সিদ্ধান্তে পৌঁছে সংখ্যাগরিষ্ঠ সদস্যের মতামতের ভিত্তিতে যে তারা পার্টির লিডারশিপের পদ থেকে মার্ক কার্নিকে সরিয়ে দেবে, তাহলে সেটিও সম্ভব হবে। এখন এই প্রস্তাবনাটি উঠবে আগামী রোববারের লিবারেল পার্টির ককাস রিট্রিটে। যদিও লিবারেল পার্টির ভেতর এটি নিয়ে এক ধরনের একটা বিতর্কও আছে। অনেকেই মনে করেন যে যেহেতু পার্টির লিডার নির্বাচিত হয় পার্টির সদস্যদের ভোটে, ফলে তাকে সরানোর ক্ষমতাটা পার্টির হাতে থাকা উচিত, এমপিদের হাতে নয়। আবার অনেকে মনে করেন যেহেতু এমপিরা পার্টির মনোনয়ন নিয়ে সাধারণ জনগণের ভোট পেয়ে তারা সংসদে নির্বাচিত হয়ে আসেন, ফলে দলের ককাসের এই ক্ষমতা থাকাটা সমীচীন। শেষ পর্যন্ত যদি প্রস্তাবনাটি উঠে এবং শেষ পর্যন্ত কি হবে সেটি দেখার জন্য আমাদের রিট্রিট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তবে একই সঙ্গে আমি আরও কয়েকটি বিষয় উল্লেখ করতে চাই। দর্শক, মঙ্গলবার দিন কার্নির পার্লামেন্টারির মানে ক্যাবিনেটের একটি বৈঠক হয়েছে। এটিকে ঠিক ক্যাবিনেট মিটিং তারা বলছে না, তারা বলছেন যে মানে একটা ক্যাবিনেট প্ল্যানিং ফোরাম। তারা সব মন্ত্রীদেরকে নিয়ে বৈঠকটি করেছেন, বাট তারা এটিকে ঠিক ফর্মাল ক্যাবিনেট মিটিং না বলে তারা বলছেন যে ক্যাবিনেট প্ল্যানিং ফোরাম, কারণ এখানে কয়েকটি বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেছেন। প্রথম আলোচনার বিষয়টি ছিল যে স্ট্রং ইকোনমি, কানাডার একটি স্ট্রং ইকোনমি করার জন্য কি কি ধরনের পদক্ষেপ নেওয়া দরকার, কি কর্মপরিকল্পনা নেওয়া দরকার, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। একই সঙ্গে আলোচনা হয়েছে যে কানাডার যেই ট্রেড থ্রেট আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে কিংবা অন্যান্য দেশের সঙ্গে যে ঝুঁকিগুলো আছে, ব্যবসা বাণিজ্যের হুমকিগুলো আছে, সেই হুমকি মোকাবেলায় কিভাবে পদক্ষেপ নেওয়া যায়, কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় এবং কিভাবে অন্যান্য দেশের সঙ্গে তার যে ট্রেড পার্টনারশিপ আছে সেগুলোকে কিভাবে শক্তিশালী করা যায়, জীবনযাত্রার যে ব্যয় অস্বাভাবিকভাবে বেড়ে গেছে সেটাকে কিভাবে আরও সহনশীল অবস্থায় নিয়ে আসা যায়, একই সঙ্গে বিভিন্ন কমিউনিটিতে, বিভিন্ন শহরে, বিভিন্ন জনপদে যে নিরাপত্তাহীনতা তৈরি হয়েছে, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনের যে অবনতি ঘটেছে, সেই বিষয়গুলো, এই সামগ্রিক একটা প্যাকেজ নিয়ে সেই ক্যাবিনেট প্ল্যানিং ফোরামে আলোচনা হয়েছে। এগুলো ছিল আসলে সেই ক্যাবিনেট ফোরামের একেবারে লিখিত এজেন্ডা, আলোচ্য সূচি। কিন্তু লিখিত এজেন্ডা না থাকলেও আরও কতগুলো বিষয় সেই বৈঠকে আলোচনা হয়েছে বলে জানা গেছে। কানাডিয়ান মিডিয়া অন্তত সেই রকমই খবর দিচ্ছেন। দর্শক, আপনাদের মনে থাকবার কথা, সপ্তাহখানেক আগে মার্ক কার্নি, প্রধানমন্ত্রী মার্ক কার্নি, তিনি বলেছিলেন যে তিনি আসলে এমন একটি সরকার পরিচালনা করতে চান যেটি হচ্ছে ট্রু মিনিস্টেরিয়াল গভর্নমেন্ট, সত্যিকার অর্থের মন্ত্রীদের সরকার তিনি পরিচালনা করতে চান। অর্থাৎ মন্ত্রীরা প্রধানমন্ত্রীর কার্যালয়ের অনুমোদনের অপেক্ষা করতে হবে না কথা বলার জন্যে, প্রাইম মিনিস্টারের মুখের দিকে তাকিয়ে থাকতে হবে না কথা বলার জন্য। মন্ত্রীরা তাদের বিবেচনায় যেটি সঠিক মনে করেন, যেটিকে বিবেচনা প্রসূত মনে করেন, তারা সেই বিষয় নিয়ে কথা বলবেন, এমপিরা সেভাবে কথা বলবেন। অর্থাৎ এক ধরনের একটা লিবার্টি, ইন্ডিপেন্ডেন্স দেওয়া হবে, যেটি জাস্টিন ট্রুডোর পুরো সময়টায় ছিল না। সেই সময়টায় বিভিন্ন সময়ে প্রাইম মিনিস্টার অফিস থেকে অ্যাডভাইজারি ইস্যু করা হতো, মন্ত্রীরা কি বলতে পারবেন, কি বলতে পারবেন না, এমপিরা কি বলতে পারবেন, কি বলতে পারবেন না, এবং মন্ত্রী এমপিরা ঠিক সেটি ফলো করতেন বলে বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে। কিন্তু মার্ক কার্নি মনে করতেন যে না, মন্ত্রীরা এমপিরা স্বাধীনভাবে কথা বলবেন, তারা যেটি ভাবেন সেটি কথা বলবেন। কিন্তু সেটি করতে গিয়ে প্রথম দফায় বেশ কিছু সমস্যা দেখা দিয়েছে। অন্তত তিনজন মন্ত্রীর বক্তব্য নিয়ে মার্ক কার্নিকে বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছে। লিবারেল গভর্নমেন্টের যে নতুন ক্যাবিনেট, নতুন সরকারকে মানে একটা অপ্রস্তুত অবস্থায় পড়তে হয়েছে। দর্শক, আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে, গত কয়েকদিন আগে মানে প্রথম ক্যাবিনেট বৈঠকের পরপরই অর্থমন্ত্রী বলেছিলেন যে তার মানে কার্নি সরকার এই বছরে আসলে কোনো জাতীয় বাজেট ঘোষণা করবে না, তারা একটা ফল ইকোনমিক আপডেট ঘোষণা করবে, তারপর আগামী বছরে বাজেট হবে। সেটি নিয়ে তুমুল প্রতিক্রিয়া হয়েছে, বিরোধী দল তুমুল সমালোচনা হয়েছে এবং সেই সমালোচনার মুখে রোমে অবস্থানকালেই প্রধানমন্ত্রী মার্ক কার্নিকে সাংবাদিকদের ডেকে বলতে হয়েছে যে না, আমরা বাজেট দিব, পরিপূর্ণ বাজেটই দিব, তবে সেই বাজেটটি একটু সময় নিয়ে আমরা ফলে সেই বাজেট দিব, কিন্তু আমরা বাজেট দিব।
এই মানে অর্থমন্ত্রীর এই বক্তব্যটি মার্ক কার্নিকে এমনকি লিবারেল পার্টির ককাসকে, লিবারেল পার্টির ক্যাবিনেটকে, পার্টিকে নানাভাবে প্রশ্নের সম্মুখীন করে তোলে এবং এটি বিব্রতকর অবস্থায় ফেলে দেয়। তার পরপরই দেখা যায় যে নতুন housing minister mister Gregor Robertson তিনি হঠাৎ বলে ফেলেন যে এই যে টোটাল কানাডাতে যে হাউজিং প্রাইস, বাড়ির যে দাম, সে বাড়ির দাম কমে আসতে হবে বা বাড়ির দাম কমাতেই হবে, এটি তিনি মনে করেন না। এটি নিয়েও তুমুল তর্ক দেখা দেয়, তুমুল বিতর্ক দেখা যায়, তাহলে কি অ্যাফোর্ডেবিলিটির কী হবে? যে মার্ক কার্নির যে অন্যতম একটি নির্বাচনী কমিটমেন্ট ছিল যে মানে affordability, housing affordability, rental affordability, তাহলে বাড়ির দাম কমতেই হবে, এটি যদি তিনি না মনে করেন, তাহলে কি তিনি মনে করেন যে বাড়ির দাম আরও উচ্চ জায়গায় থাকতে হবে যাতে মানুষ রিচ করতে না পারে? শেষ পর্যন্ত অবশ্য তিনি আবার সে জায়গা থেকে সরে গিয়ে বলেছেন, না, আমি অ্যাফোর্ডেবিলিটির পক্ষে, নিশ্চয়ই আমরা চেষ্টা করব যাতে নাগরিকদের অ্যাফোর্ডেবিলিটির মধ্যেই সব কিছু থাকে। সর্বশেষ হেরিটেজ মন্ত্রী স্টিভেন গিলবাল্ট তার একটি মন্তব্য নিয়ে আলবার্টাতে তুমুল প্রতিক্রিয়া হয়েছে। দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে আলবার্টা তারা মানে আলাদা হয়ে যেতে চায় বা তারা এরকম একটি গণভোটের আয়োজন করতে যাচ্ছে বা এগুলো নিয়ে অনেক কথাবার্তা হচ্ছে। ঠিক এরকমই একটি উত্তপ্ত পরিবেশে হেরিটেজ মন্ত্রী বলছেন যে কানাডার আরও পাইপলাইন দরকার নাও হতে পারে। আলবার্টা তারা মনে করে যে যেহেতু ওখানে মানে অয়েল সেক্টরটা ওখানেই সবচেয়ে বেশি, ফলে তারা মনে করে যে আরও বেশি পাইপলাইন হওয়া দরকার আছে টু ডিস্ট্রিবিউট অল the তেল গ্যাস এগুলো। কিন্তু তিনি যখন মন্ত্রী যখন বললেন যে আর দরকার নাও হতে পারে, সেটি আবার আলবার্টাতে একটা বিতর্ক তৈরি করে। ফলে এই নিয়েও আবার মার্ক কার্নির মধ্যে এক ধরনের একটা চাপ তৈরি হয়েছে যে আমরা মন্ত্রীদেরকে যদি ফ্রিলি কথা বলতে দেই বা এমপিদেরকে ফ্রিলি কথা বলতে দেই, তাহলে দেখা যাচ্ছে যে তারা অনেক সময় গভর্নমেন্টের যে লাইন অফ অ্যাকশন বা লাইন অফ থটস তার বাইরে গিয়ে অনেকে অনেক কথা বলতে থাকেন, যেটি সরকারকে বিব্রতকর অবস্থায় ফেলে। তাহলে আমরা কি করব? আমরা কি তা মানে যেটিকে আমি চাই যে ট্রু মিনিস্ট্রিয়াল গভর্নমেন্ট, যে সব লিবার্টি থাকবে, স্বাধীন থাকবে, আমরা কি সেই জায়গাটায় থাকবো নাকি কোথাও কোনো ধরনের একটা নিয়ন্ত্রণ রেখার মধ্যে রাখতে হবে মন্ত্রী এমপিদেরকে? ফলে এই পুরো বিষয়গুলো আসলে আগামী রোববারের যে ককাস রিট্রিট, সেইখানেও আবার এগুলো আলোচিত হবে। প্রবলেম হচ্ছে যে এই বিষয়গুলো আলোচনায় যথেষ্ট, রিট্রিটে যথেষ্ট সময় নিয়ে নেবে, অথচ পুরো রিট্রিটটা ধরে আলোচনা হওয়ার কথা ছিল কানাডার স্ট্রং ইকোনমি, ট্যারিফের যেই কনসিকুয়েন্সেস সেখান থেকে কিভাবে বের হয়ে যায়, তারপরে বের হওয়া যায়, অ্যাফোর্ডেবিলিটি, যে জীবনযাত্রার যে ব্যয় বেড়ে গেছে সেটিকে কিভাবে সহনশীল করা যায়, এইসব বিষয় নিয়ে কথাবার্তা হওয়ার কথা। পুরো সময়টা কমিউনিটি সেফটি, পুরো সময়টা এইসব বিষয়ের মধ্যেই সীমাবদ্ধ রাখার কথা। কিন্তু মানে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে তাহলে মন্ত্রীরা, এমপিরা কতটা স্বাধীনতা পাবে, কতটা স্বাধীনতা পাবে না, আবার ককাসের যে বাড়তি ক্ষমতা তারা যেটি চাচ্ছে রিফর্মস অ্যাক্টের মাধ্যমে, এই বিষয়গুলো আলোচনার একটা উল্লেখযোগ্য জায়গা নিয়ে নেবে বলে ধারণা করা হচ্ছে। যাই হোক, আমরা অপেক্ষা করব আগামী রোববার কিংবা সামনের দিনগুলোতে লিবারেল পার্টি, মার্ক কার্নির সরকার কি করছে, তারা ক্যানাডিয়ানদের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা পূরণে কতটা আন্তরিকতা দেখাচ্ছে, কতটা কাজ করছে, কতটা করতে পারছে না, এইসব বিষয়গুলো নিয়ে নিশ্চয়ই সময় সময় আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।